বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আজকে আমি একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হচ্ছে কেকের রেসিপি। তো রেসিপিটা মানে কেক মোল্ড ছাড়া দেখাবো, আর একদম যারা নতুন হাতে করে দিচ্ছ রেসিপিটা ঠিক তাদের জন্য। সেরকম কিচ্ছু নয়, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে দারুণ স্বাদের নরম স্পঞ্জি কেক তৈরি করে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্টে কেমন হয়েছে। না না কোনো ডেকোরেশান নেই, কোনো ক্রিম নেই, নর্মালি ধরো বাচ্চা বায়না করছে বাড়ি, তুমি চট জলদি হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে কেকটা বানিয়ে দিতে পারো। তো সেই রকমই একটা রেসিপি, আবার মোল্ড ছাড়া, মানে কেক মোল্ড নেই, তো কীভাবে বানাবে বাড়িতে? হ্যাঁ, ওভেন ওটিজি এসব কিছুই নেই, তো কীভাবে বাড়িতে বানাবে? তাহলে চিন্তা না করে আমার রেসিপিটা দেখো, আশা করি তোমরা উপকার পাবে। তাহলে চলো রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর এখানে আমি তিনটে ডিম নেব। তো ডিমগুলো খুব সাবধানে ফাটাতে হবে, কুসুমগুলো আলাদা করে নেব। তো একটু সাবধানে ফাটিয়ে নিই। এই যে সাদা অংশটা আর ডিমের কুসুমটা, এটা অন্য একটা পাত্রে এই যে নিয়ে নিচ্ছি। তো তিনটে ডিমই আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। একটু এইভাবে আর এইভাবে করলেই এটা আলাদা হয়ে যায়, তবে খুব সাবধানে কাজটা করতে হবে, একটু স্লো, ফাস্ট না। এর মধ্যে না প্রচুর ডিম থাকে, তো আমি এগুলো ফেলি না, হয়তো অনেকে ফেলে দেন। যে আস্তে আস্তে খোলাটা এইভাবে নিয়ে আবার কুসুমটা একটু সাইড রেখে দেখুন এর মধ্যে ঢালবেন, মানে যতটা সাদা তাহলে পড়ে যাওয়ার এখানে পড়ে যাবে। তারপর আবার একটা পাত্রে কুসুমটা আস্তে আস্তে নিয়ে নেবেন। ব্যাস, এবার কি করব জানেন না কি করব? তো চলুন কী করি দেখা যাক। এখন ডিমের কুসুমটা একটু এটা সাইডে সরিয়ে রাখলাম। নিয়ে নিয়েছি একটা উইস্কার। আপনাদের কাছে এরকম উইস্কার না থাকলে আপনারা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও করতে পারেন, যেটা আমি আগে করতাম। তো চলুন এটা এখন যতটা পারবো এখনও কিন্তু এটা হয়নি, পুরো যেরকম ক্রিম হয় না, পুরো রকম ক্রিমের মতো এটাকে তৈরি করতে হবে। মোটামুটি পাঁচ মিনিট তো সময় লাগবেই। তো এটা ততক্ষণ আমি ভালো করে এটা করে ফেরত আসছি। এই যে এই পাত্রে এটা পুরো ভরে গিয়েছিল, সেজন্য চেঞ্জ করে এখানে অন্য একটা পাত্রে শিফট করেছি। কতটা ক্রিমি হয়েছে দেখুন, দেখে বুঝতে পারছেন? এরপর এখানে কি মেশাবো চলুন দেখা যাক। হ্যাঁ, তার আগে বলে দিই, আমি কিন্তু ভ্যানিলা এসেন্সের ব্যবহার করব না। তো কী ব্যবহার করব নিশ্চয়ই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, আশা করি আপনাদের কাছেও নেই। আচ্ছা, ধরে নিচ্ছি আছে, কিন্তু আমার কাছে নেই। তো আমি কী করব, এই একটা কাপ, মানে চায়ের কাপ তো সবার বাড়িতেই আছে বলুন। তো আমি বলে দেব ভিডিও শেষে, মানে দুটো ডিম দিয়ে, এর থেকে এটা তিনটে ডিমের জন্য এই কাপটা যথেষ্ট বড়। একটু দেখুন কফি কাপগুলো যেগুলো হয় না, ওই কাপের, এটা তিনটে ডিমের জন্য যথেষ্ট। তবে চিনিটা ভর্তি ভর্তি নিতে হবে, মিষ্টি না কম একটু খাওয়া হয় বাড়িতে, তো আমি এই জন্য একটু ছেড়ে নিয়েছি। আপনারা যদি চান মিষ্টিটা ভর্তি করে নিতে পারেন। এরপর এখন এর মধ্যে এই যে দানা সমেত চিনিটাই আমি একেবারে কিন্তু দেবো না, অল্প অল্প করে মেশাবো। আর কিন্তু আমি চিনি দেবো না, চিনিটা চিনিটা মেশানো হয়ে গেছে। তো চিনিটা মেশানোর মানে কেকটা এরপর বাকি উপকরণ মেশানোর আগে একটা প্রসেস বাকি আছে, সেটা আগে দেখিয়ে দিই। আগেই বলেছি মোল্ড ছাড়া বানাবো, তো এরকম অ্যালুমিনিয়ামের বা সিলভারের পাত্র মোটামুটি সবার বাড়িতেই আছে, ছোট হোক বড় হোক আছে, স্টিলেরও নিলে হবে। তবে আমি এটাই, এতে আমি দেখেছি স্টিলে তবুও একটু লেগে যায়, এটাই কিন্তু একদম লেগে যায় না। তো সবার প্রথম কী দেবো, সামান্য একটু সাদা তেল। বাটার পেপার নেই আমার কাছে আছে, বাট আমি এখন যে রেসিপিটা করছি মানে একদম বেশি, মানে যাদের হাতে খড়ি হবে তাদের জন্য, মানে আমিও প্রথম যেভাবে শিখেছি, ট্রাই করেছি, করতে করতে আজকে এখন অনেক রকমই কেক বানাতে মোটামুটি পারি। তো সেই রেসিপিটাই আপনাদেরকে শেয়ার করছি, একদম ফার্স্ট হাতে খড়ি দিয়ে যেটা আমার শুরু হয়েছিল।
তো পুরো দেখুন বাটির বাইরে না, বাটির ভিতরে চারিপাশটা আমি একটু তেল লাগিয়ে নিলাম, কোথাও যেন না বাকি থাকে। তো এখন কি দেবো এর মধ্যে? এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য ময়দা। হ্যাঁ, সামান্য পরিমাণে ময়দা। এইভাবে এইভাবে এটাকে দিতে হবে। এই যে দেখুন, মানে এর গায়ে যাতে পুরোটা লেগে যায়, কোথাও নয়। তেলটাকে আবার কভার করে দিতে হবে ময়দা দিয়ে, ঠিক আছে? তেলটাকে কভার করতে হবে ময়দাটা দিয়ে। এই দেখুন, এই যে আমি এইভাবে করি, কোথাও যেন না বাদ থাকে। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ পড়ে যেতে পারে তাই। হ্যাঁ, যাদের কাছে বাটার পেপার আছে বাটার পেপার দিয়ে দিতে পারেন। আমি এখানে যেহেতু রেসিপিটা দেখাচ্ছি নেই, আমি এক্সট্রা ময়দাগুলো একটু এইভাবে ফেলে দেবো। ব্যাস, আমার রেডি বাটি। তো এটা সাইডে এখন সরিয়ে রাখছি। তো এবার আসবো, চিনি দেওয়া হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি ডিমের কুসুমটা যেটা রেখেছিলাম। তো একটা একটা করে দেবো, বিট করতে থাকবো। এবার ওই কাপটাই আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেল। মাপটা দেখুন, এই দেখুন যতটা চিনি নিয়েছি তার থেকে বেশি কিন্তু আমি তেল নিলাম, মানে এতটাই আমার চিনিটা প্রয়োজন ছিল। মাপটা এরকমই হবে তিনটে ডিমের জন্য। বড় কাপ নিয়েছি, এই যে এতটা চওড়া এই সাইজের কাপ, ওই এই ধরুন আমার এই আঙুলটার মতো, সরি আমার এই মাঝের আঙুলটার মতো কাপটার সাইজ। তো তেলটাও আমি অল্প অল্প করে মেশাবো, একেবারে নয়, কোনো কিছুই এখানে একেবারে না, আর খুব স্পিড না, এটা একটু স্লো।
এটা বেশি বিট করতে থাকলে
এটা ওভারবিট যেন না হয়ে যায়, তাহলে এর ফ্লাফিনেসটা মানে যে স্পঞ্জের মতো ফুলবে বলছি সেটা কমে যাবে। তো অনেক সময় দেখবেন ওভার কুক হয়ে যায়, তাহলে আমাদের কি হয়, সবজি গলে যায়। তো এখানেও ওভারবিট যেন না হয়ে যায়, তাহলে হবে না।
করবেন। এরপর নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা আমি চেলে নিয়েছি, আপনারা আগে থেকে একটু ময়দাটা চেলে নেবেন। এবার অল্প অল্প করে এখানে মেশাবো। ময়দাটাও কিন্তু নিতে হবে এই কাপের এক কাপ। তবে ময়দাটা আমার এখানে একটু বেশিই আছে, আমি মেশাতে থাকি, একটু করে মেশাবো আর বন্ধ করবো, নাহলে ওই যে বললাম ওভারকুক হয়ে যাবে। এবার একটা কথা বলি, স্পুন নিয়ে নিয়েছি, স্পুনের সাহায্যে গায়ে যেগুলো লেগে আছে একটু দিলাম, মানে ময়দা দিয়ে বেশি মেশাবেন না, এখনও একটু সামান্য ময়দা এখানে যাবে, তো আমি অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি। আমি যে বললাম ময়দা দিয়ে না বেশি মেশালে, মানে এই বিটারটা দিয়ে বিট করলে না এর বাবলসটা বেরিয়ে যাবে, তখন কেকটা স্পঞ্জি হবে না। মোটামুটি এরকম হবে থিকনেসটা, দেখে বুঝতে পারছেন কি জানি না। এই যে এবার সবশেষে দিয়ে দেব খুব একদম সামান্য পরিমাণে লবণ ব্যালেন্সের জন্য। আর আমি বলেছিলাম না এখানে বাড়িতে থাকা উপকরণ দিয়ে ভ্যানিলা এসেন্স তো কিনতে হতো, তাই নিয়ে নিয়েছি এটা পাতিলেবু জেস্ট। অনেকেই জেনে গেছেন পাতিলেবুর জেস্ট কীরকমভাবে দেয়, বা যে কোনো লেবুর এই ধরনের। পাতিলেবুর বদলে আপনারা কমলা লেবুও ইউজ করতে পারেন। শুধু একবার টানবেন, এই সাদা অংশটা যেন না এর মধ্যে পড়ে যায়, সেটা ভীষণ ভীষণভাবে খেয়াল রাখবেন। ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, আমি ঘষছি বলে এভাবে ভাববেন না যে সাদাটাও দিয়ে দিচ্ছি, না, ভুলেও যেন সাদাটা অংশটা না যায়, তাহলে কিন্তু ভীষণ ভীষণ এটা তেতো হয়ে যাবে।
খুব সামান্য একটু ইউজ করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এখন তো ছেলে নেই বাড়িতে, তাই দেখাতে পারছি না, মানে ক্যামেরাটা নিচে করে কোনো রকমে অনেক কষ্ট করে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, ছেলে একটু হেল্প করে থাকলে। তো এই যে দেখুন একটু একটু রয়ে গেছে, আর ভয়ে ভয়ে দিলাম না, ওটাই থাক। এই যে এর গায়ে যেটা লেগে আছে, এই যে যেখানে দিয়ে দিলাম টেস্টের জন্য। হুম, আর সব শেষে দিয়ে দেবো কি বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। দেখুন আমি আপনাদের সামনেই ঢালছি। এইটা মোটামুটি ধরুন ছোটো চামচের এক চামচের মতো। চাইলে খাবার সোডাও অ্যাড করতে পারেন, তো খুব সামান্য, না দিলেও চলবে। হ্যাঁ, জাস্ট এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন, স্পুনের সাহায্যে কিন্তু মিশিয়ে নিন। ব্যাস এটা রেডি। মানে এই ধারে যেগুলো লেগে আছে এগুলো নিয়ে টেনে নিয়ে আসুন, নিয়ে এসে চাইলে একদম সাদা মাটা একটা রেসিপি দেখালাম বাড়িতে থাকা উপকরণ দিয়ে। হ্যাঁ, এবার বলতে পারেন বেকিং পাউডারটা তো বাড়িতে থাকে নেই আমার, ওটা কিছু করার নেই, ওটা আপনাকে নিতেই হবে। যাই হোক, আরেকটা জিনিস দেখাই, কেকের ব্যাটারটা যখন এই পাত্রে ঢালবেন একটু উপর থেকে ঢালবেন। কেন বলছি, তাহলে এর মধ্যে যে এক্সট্রা এয়ারগুলো আছে না, মানে হাওয়াগুলো যেগুলো ভরে গেছে, ওগুলো বেরিয়ে যাবে, এক্সট্রা হাওয়া যেগুলো। এবার আস্তে আস্তে পুরোটাই এর মধ্যে আমি ঢেলে দেবো। এই যে হাত ক্লিন করে চলে এসেছি। এরপর এটা জাস্ট একটু এইভাবে ট্যাপ করে নিতে হবে, এটাকে এইভাবে ট্যাপ করে নেবেন, বা এটা এটা হতেই থাকে, কিছু করার নেই, একটু ট্যাপ করেই নেবেন, যতটা পারবেন ট্যাপ করে নেবেন। এরপর নিয়ে নিয়েছি কড়াই। এই কড়াইটা আর ইউজ করা হয় না আমাদের, মানে রান্না করি না এখন, খারাপ হয়ে গেছে। ওফ, আমি এখানে একটা স্ট্যান্ড ইউজ করতে পারেন, আমি আর স্ট্যান্ড ইউজ করলাম না। গ্যাসের যে রিংটা থাকে না, ওটাই আমি এখানে ব্যবহার করেছি। দেখুন, এটাকে প্রিহিট করিনি, করতে পারেন এক দু মিনিটের জন্য। আমি এখন এই কড়াইয়ের ঠিক এখানে যেন না জাস্ট ধরে দেখাই, দেখুন মানে ঠেকে থাকবে না, কড়াইয়ে এই বাটিটা ঠেকবে না, সেই এটা বসাবেন। আর গ্যাসের ফ্লেমটা আমি বসিয়েছি গ্যাসের কড়াইটা এটাতেই, যেটা গ্যাসের ওভেনের ছোটো পার্ট সেটা। আর গ্যাসের কড়াইটা হবে
কি একদম মিডিয়াম, ছোটোটায় বসাবেন, একদম মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট চলবে। এখন ঢাকা দিতে হবে। তো আমি না এখানে একটা এরকম ডেচকি নিয়েছি, কারণ কেকটা যদি ফোলে তাহলে এর মানে ঢাকা লাগবে না এইরকম, এই জন্য আর হাওয়াটাও বেরোবে না। একটু ভিতর দিকে দেখুন কড়াইয়ের চারিপাশটা হাওয়াটা যাতে না বেরোয় সেটাও তো দেখতে হবে। তো এইভাবে আমি বাড়িতে কেক তৈরি করি। আমার না আছে ওভেন, না আছে ওটিজি, কিছুই নেই, তো আপনারাও পারবেন। তো চলুন এখন অপেক্ষা তিন দশ মিনিট, তারপর এটাকে এখন মিডিয়াম আছে, এখন লো টু মিডিয়ামে করে দেবো, মানে আরেকটু লোয়ের দিকে করে দেবো, ততক্ষণ এটা হোক। ফ্লেমটা এই যে দেখুন এটা দেখাই, এইরকম করে দেবেন, একদম মানে একদম কম না, ওরই মিডিলে এইরকম করে দেবেন। এটা অন, মানে এটা একদম জোর, এবারে এইরকম রেখে বসিয়েছিলাম, আর এখন আর একটু কমিয়ে দিলাম, আর আর একটুখানি গেলে পুরো কমে যাবে, সেটা না, তার থেকে একটু বাড়া, এইরকম থাকবে, ঠিক আছে। ঢাকনা খুলে একবার আপনাদের দেখাই, এই যে দেখুন অনেকটা ফুলেছে, দেখতে পাচ্ছেন তো? ঠিক এরকম ধীরে ধীরে কিন্তু ফুলবে। একটা কেক বেক হতে মোটামুটি চল্লিশ মিনিট সময় লাগে, কম করে বলছি, আর একদম ছোট হলে তিরিশ মিনিট। এই দেখো মাঝে মাঝে খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, বাটিটা দেখলেই বুঝতে পারবে কতটা উঁচুতে উঠেছে। ধারগুলো দেখুন কালার ধরতে শুরু করেছে, কিন্তু মিডিলটা কিন্তু এখনও কাঁচা আছে, এই জন্য এখনও কিছুক্ষণ থাকবে। মাঝে মাঝে আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখুন আর কিন্তু ফুলবে না, এবার এটা যা ফোলার ফুলে গেছে, এবার এটা রেডি হয়ে যাবে। আর কিছুক্ষণ হোক, তারপর
দেখা যাক এটা হয়েছে কি। রেডি। পাক্কা পঁয়তাল্লিশ মিনিট আমার সময় লেগেছে। আর আরেকটা কথা, স্পঞ্জ কেক না একটু সময় লাগে। আর এই যে দেখুন ছেড়ে গেছে ধার থেকে অলরেডি। তবে এখন এটা তুলবো না, কারণ নিচে তাহলে লেগে যাবে, মানে এটা ভেঙে যেতে পারে। এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো চলো এটা এখন ঠান্ডা করতে দিয়ে দিই, মানে এমনি জাস্ট রুম টেম্পারেচারে এটাকে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দিই।
এখন ঢাকা খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি আর সাইডে দেখুন পুরোটা ছেড়ে গেছে, আর কিছু কাটাকাটি করার দরকারই নেই বা ছুরি দিয়ে কিছু করতে হবে না, জাস্ট একটু উল্টে দিয়ে ঘা কতক চাপড় দেবেন, আপনি বেরিয়ে আসবে, যেমন আমি দিলাম। যাই হোক এরকম পরিষ্কার দেখতে পাচ্ছেন, আর কালারটা দেখেছেন কত সুন্দর এসছে, অসাধারণ অসাধারণ। আর এবার একটু আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর উপরে দেখবেন তেলটা কি সুন্দর ভেসে ভেসে উঠেছে, মানে যেটা আমার হাতে লেগে যাবে। এই দেখুন আর দারুণ দারুণ সফট হয়েছে কেকটা, এতটাই নরম হবে যে গালে দিলে কিন্তু মিলিয়ে যাবে, না করলে কিন্তু মিস করবেন। সামনে আসছে পঁচিশে ডিসেম্বর, যদিও এখন দেরি, তবুও তো আসতে চলেছে। এখন থেকে বানিয়ে ফেলুন, মানে আগে একটা বানিয়ে দেখুন, তারপর তো আবার ডিসেম্বরের দিন বানাবেন। কি আছে, উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নেবেন, তাহলে আর পায় কোথায়, বাড়ির লোকের মন জয় করে ফেলতে পারবেন। মানে আপনি নিজেও খুশি হবেন আর সবাই খেয়েও খুশি হয়ে যাবে। দারুণ দারুণ হয়েছে আর ভীষণ নরম হয়েছে। তো এরপর যেরকম ইচ্ছা আপনি পিস করে নেবেন। আর আমি যেহেতু ছেলেকে টিফিনে দেবো, একটু ছোটো ছোটো করেই পিস করে নিচ্ছি যাতে টিফিন বক্সে ধরে যায়। দেখতেই পাচ্ছেন আমাকে কোনো প্রেশারই দিতে হচ্ছে না, ছেলে নিজেই খেয়ে বললো মাম্মাম এত সফট হয়েছে যে গালে দিলেই মিলিয়ে যাচ্ছে। তবুও আপনাদেরকে একটা হাতের মধ্যে তুলে দেখিয়ে দিই কতটা সফট হয়েছে, না দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন না। দেখুন কতটা জালি হয়েছে। আর সত্যি একবার একবার এইভাবে বানিয়ে দেখুন তো, প্রথমবার যিনি বানাবেন তার কথাই বলছি, ফার্স্ট টাইম হাতে খড়ি এত সুন্দর কেক আপনি ভাবতেই পারবেন না। শুধুমাত্র মাপটা ঠিকঠাক মনে রাখলেই হবে, যে কাপ নেবেন সেই কাপ অনুযায়ী কেকটা বানাবেন। এক কাপ চায়ের কাপে দুটো ডিম লাগে, তার জন্য নেবেন এক কাপ ময়দা, এক কাপ চিনি, এক কাপ কি সাদা তেল, মানে ওই পরিমাণটা সেম। এবার যদি মিষ্টিটা একটু কম খেতে চান তো সামান্য একটু মিষ্টি কমিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে এরকম পারফেক্ট নরম সফট তুলতুলে কেক। তাহলে আর দেরি করবেন না, চটপট বানিয়ে ফেলুন। আর ওই যে বললাম, উপর থেকে যদি মনে হয় একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বা টুটি ফুটি, যেটা আপনার পছন্দ হবে। তাহলে আবার দেখা হবে নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।